আসসালামু আলাইকুম। শিশুদের উচ্চতা না বাড়ার জন্য দায়ী তিনটি ভিটামিন। একটি হচ্ছে ভিটামিন বি টুয়েলভ, ক্যালসিয়াম এবং ভিটামিন ডি। এই তিনটির জন্য বাচ্চার গ্রোথটা কিন্তু কমে যায়। আর এই গ্রোথটা বাড়ানোর জন্য আপনাকে কি করতে হবে? বাচ্চাকে বেশি সহায়ক এই এই সকল সহায়ক যে সকল খাবার, যেমন বাদাম, কলা, মুরগির মাংস, দুধ, সামুদ্রিক মাছ এবং রোদে থেকে যে আমরা ন্যাচারাল ভিটামিন ডি পাই সেইখানে রোদে নিতে হবে। এই উপাদানগুলো খাইয়ে আপনি এই যে সকল ভিটামিন বি টুয়েলভ, ক্যালসিয়াম এবং যে ভিটামিন ডি আছে সে চাহিদা কিন্তু পূরণ করতে পারেন। আর এই চাহিদাগুলো যদি না পূরণ করেন সেই ক্ষেত্রে আপনার বাচ্চার গ্রোথটা কিন্তু কম থাকবে। গ্রোথ বাড়ানোর জন্য এই ভিটামিনগুলো অবশ্যই চাহিদা পূরণ করতে হবে। যদি খাবারে না করতে পারেন তাহলে ফুড যে সকল সাপ্লিমেন্টারি পাওয়া যাচ্ছে সেইগুলো দিয়ে হলেও এই চাহিদাটা পূরণ করতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।